আপনি ডক্টরের ডিগ্রি নিয়ে আসছেন, ব্যাংক কিন্তু টাকায় চলে না। এই কথা বলবেন না যে ব্যাংকে টাকা নাই। কোনো ব্যাংকই টাকা ভল্টে রেখে দেয় না। যেই সব ব্যাংকে আমাদের এই দুর্বল ব্যাংক, আপনার বলা দুর্বল ব্যাংক থেকে গ্রাহক ভয়ে টাকা তুলে নিয়ে গেছে অলরেডি। আপনারা আসার আগে বিভিন্ন ক্ষমতা দেখায় পঞ্চাশ লাখ, এক কোটি, দুই কোটি যারা পার্সে নিয়ে গেছে, তারা কিন্তু কেউ বালিশের নিচে টাকা রাখে নাই, নিয়ে অন্য ব্যাংকেই রাখছে। এবং সেই সব ব্যাংক যদি সেই টাকাগুলো ইনভেস্ট করতে না পারে, টুডে আর টুমরো আপনার কিন্তু ওই ব্যাংকগুলোকে নিয়েও বসতে হবে। আপনি কথাটা মনে রাখেন, ব্যাংক কিন্তু টাকায় চলে না, ব্যাংক চলে মেকানিজমে। আপনি ডক্টরের ডিগ্রি নেওয়ার পরে আপনার কাছে যদি মেকানিজম না থাকে, আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, এই পাঁচ ব্যাংক রান করতে এক মাসও সময় লাগবে না, without printing a single money, একটা টাকাও ছাপা ছাপাইতে হবে না। শুধুমাত্র মেকানিজম দিয়ে এই পাঁচ ব্যাংক সম্পূর্ণ সফলভাবে চালু করা সম্ভব। আপনার কাছেও সেই মেকানিজম আছে, কিন্তু কোনো এক বিশেষ কারণে আপনি আর সেইটার প্রপার ইউজ করতেছেন না। কারণ আপনি ইসলামী ব্যাংককে সচল করছেন, আপনার কাছে মেকানিজম আছে। আপনি জনতা ব্যাংক চালাচ্ছেন, আপনার কাছে মেকানিজম আছে। বাংলাদেশের সব মানুষ জানে লুটের দায় তো শুধু এই পাঁচ ব্যাংকের গ্রাহকের না, লুট শুধু এই পাঁচ ব্যাংকে হয় নাই, অন্যান্য সব ব্যাংকে হচ্ছে। তারা যদি মেনটেন করতে পারে, আমরা কেন পারবো না? অন্য ব্যাংকে আমরা গিয়ে দেখি আপনার দেশে টাকার কোনো অভাব নাই, অভাবে আছে শুধু আমরা এই পাঁচ ব্যাংকের গ্রাহক। এই বৈষম্য কেন? আর আপনি আপনার কাছে যদি মেকানিজম না থাকে, আপনাকে আমি অনুরোধ করতেছি, আপনি আমাদের কাছে।
আমানতকারীর টাকা আটকাইয়া রাইখা কখনোই ব্যাংক সচল হতে পারে না, কারণ বিগত দেড় বছর ধরে ব্যাংকের কর্মকর্তারা বলে আসছেন যে কিছুদিনের পরে ব্যাংক সচল হবে, ঠিক হয়ে যাবে। কিন্তু দেখা গেল দিন দিন ব্যাংকের অবস্থা আরও বেশি খারাপই হচ্ছে। ব্যাংকে আমানতকারীরা টাকা রাখতে এখন ভয় পাচ্ছে। আর একটা জিনিস কি, যারা কষ্টের টাকা আমানত রাখছে ব্যাংকে, তাদের টাকা কিন্তু ফেরত দিয়া দিলে সে টাকা কিন্তু তারা খেয়ে ফেলবে না, সে টাকা নিয়ে আবার ব্যাংকেই জমা দেবে তাদের জরুরি কাজ সেরে। এখন সরকার বা ব্যাংক কর্তৃপক্ষ কেন আমানতকারীর টাকা ফেরত দিচ্ছে না, এটা হয়তো তারাই ভালো বলতে পারবে। কিন্তু এভাবে আমানতকারীর টাকা আটকায় রাইখা কোনোদিনই ব্যাংক সচল হতে পারে না। আর আমানতকারীর টাকা তো তারা যে রাখছে ব্যাংকে, তাদের তো টাকা প্রয়োজন, কারণ মানুষের তো কখন টাকা লাগে এটা তো বলা যায় না। বিভিন্ন কাজে মানুষের টাকা প্রয়োজন, কারোর অসুখ বিসুখ হইতে পারে, হাসপাতালে ভর্তি হইতে পারে, আবার কেউ কোনো একটা জিনিস কিনতে পারে, জায়গা জমিন কিনতে পারে। মানুষের নানান কাজে টাকা লাগে। কারো ছেলে সন্তান বিদেশে পাঠাবে, কারোর ছেলে সন্তান স্কুলে ভর্তি করবে। তো এই যে একটা তাল বাহানা, নিজের টাকা ব্যাংকে রাইখা এখন টাকা ফেরত পাইতাছে না, কিন্তু এটা আসলে যতদিন পর্যন্ত না আমানতকারীর টাকা ফেরত দিবে ততদিন পর্যন্ত ব্যাংক কিন্তু কোনোভাবেই সচল হবে না। কারণ এখন মানুষ কিন্তু তার বিশ্বাস হারাচ্ছে যে ব্যাংকে টাকা রাইখা কি আবার টাকা।
ম্যানেজার আমাকে বললো, ভাই এখানে টাকাটা নিরাপদ, আপনি বাড়িতে টাকাটা রাখেন না, চোর চুষের ভয় আছে। আমি এই এই বিশ্বাস করিয়া আমার স্ত্রীর নামে আমার নামে টাকাটা রাখছি। রাখার পরে এখন গেলে পরে কিছু এফডিআর করা আছে, কিছু ডিপিএস করা আছে, কিছু সঞ্চয় দেয়। এখন মাসে মাসে এক হাজার টাকা করে কয়েকদিন আগে দিত, এখন আর টাকাই দেয় না। আপনি টাকা কিছু নিছেন আর বাকি টাকা দেওয়া হবে না, এটা একটা হিসাব করতে হইব, তারপরে হেয়ার কার্ড হইব, কি নানান ধরনের কাহিনী কয়। এই কথা পরিপ্রেক্ষিতে আমরা কোনো টাকাই পাই না। এখন আমরা দাবি হলো আমাদের আমানত, আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, আমাদের কোনো কাটিং চলবে না। আমাদের অপরাধটা কি? যারা অপরাধ করছে তাদের থেকে টাকা আদায় করুক, কিন্তু সাধারণ গ্রাহক তো কোনো অপরাধ করে নাই।